আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমাদের সৈয়দপুর জেলায় অনেক ঠান্ডা পড়ছে। আপনাদের জেলায় কীরকম ঠান্ডা পড়ছে কমেন্টে জানাবেন। আর আমাদের সৈয়দপুরের যারা আছে সবাই কমেন্ট করবেন, আমি দেখতেছি আমাদের সৈয়দপুরের ভালোবাসার লোক কে কে আছে। আমি আশা করি আমাদের সৈয়দপুরে অনেক লোক পাওয়া যাবে। আমি পিছের ক্যামেরা দিয়ে দেখাইতাছি। গাইস, এত কুয়াশা পড়ছে মানে বলার বাহিরে, আশেপাশে কি সবাই জানা ঠিক মতন। প্রচুর কুয়াশা পড়ছে, তেমন শীত নাই কিন্তু কুয়াশা পড়ছে অনেক। গাইস, সবাই একটু বেশি বেশি লাইভটা শেয়ার করবেন, যেন আপনাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ভিডিও আইডিটা ফিউজ হয়ে যাওয়া ভিডিও ছাড়তে পারতাছি না, আর আপনাদের মাঝে ভিডিও আইতাছে না। আশা করি আপনারা সবাই একটু শেয়ার করবেন লাইভটা। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্ট করেন, আমরা আরো নতুন নতুন আরো ভালো ভিডিও নিয়ে আসুম। এত কুয়াশা বসে, কুয়াশার কারণে বাইরে বের হয়ে যায় না। লাইভ করতে করতে হাতের থেকে সমস্যা নাই। সকালে ঘুম থেকে উঠছি, ওইটা ভাবলাম বাইরের দিকে তাকাইছি, এখন ভাবছি মনে হয় 6টা বাজে। এখন ফোনের দিকে তাকায় দেখি 9টা বেজে গেছে। আমি কি হাই হাই হইছে কি, মানে টাইম বুঝাই যায় না কুয়াশার কারণে।
আচ্ছা বুঝলাম না, আপনারা কি সকাল সকাল ঘুমাইতেছেন নাকি? 9টা বাজে গেছে গা, এখন তোরই ঘুমাইতেছেন। লাইভ পাচ্ছি না। সকাল সকাল আপনাদের জন্য লাইভে আসলাম কুয়াশার ভিড়ে। যাক, সবাই একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় অনেক দূর আগাইছি। হঠাৎ কয়দিন ধরে আইডিয়াটা একটু ফিউজ হয়ে গেছে গা, তাই ভিডিও ছাড়লে ভিউ হইতেছে না। তাই একটু সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, আমাদের ভিডিওটি দেখবেন। সবাই আমাদের পুরান চ্যানেলে যা নতুন একটা ভিডিও আপলোড হইব, ওই ভিডিওটা দেখে আইসেন, প্যারাবাই অফিসিয়াল। গাইস, এত কুয়াশা, মানে কুয়াশার কারণে ক্যামেরা ঘোলায় গেছে গা, দেখাই যায় না ঠিক মতন। সবাই একটা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটারে, নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকে হইতে নতুন নতুন ভিডিও পাইবেন আপনারা সবাই। এই কয়দিন ভিডিও ছিল না, অনেক টেনশন আছিলাম, বাট অনেক ঝামেলার মধ্যে আছিলাম, তাই ভিডিও করা হয় নাই। আজকে থেকে নতুন নতুন সবাই ভিডিও পাইবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে সবাই কমেন্ট করবেন। আর শরীয়তপুর থেকে কেউ দেখে থাকলে তাহলে কমেন্টে বললেন। আর কে কোন জেলার থেকে আমার ভিডিওটা দেখতেছেন, লাইভটা দেখতেছেন, একটু কমেন্ট করে বললেন। আমি দেখব কোন জেলার মানুষ বেশি এবং কোন জেলার মানুষ জিতে, কমেন্টে দেখব। যে জেলার কমেন্ট বেশি হইব ওই জেলায় নিব।
আশা করি, আমি জানি আমাদের জেলা শরীয়তপুর, তাই আমি শরীয়তপুর গর্ব করে বলতাছি না, কারণ আমাদের শরীয়তপুর জেলার এই মানুষ বেশি হইব আমি জানি। তারপরও দেখি আপনারা যদি অন্যান্য জেলা থেকে দেখতে থাকেন তাহলে কমেন্ট করেন, আমি দেখব কোন জেলার লোক বেশি। বুঝলাম না, সকাল সকাল মানুষজন কি ঘুমাইতেছে নাকি? কারো তো দেখতাছি না। এখন তো একজন আইছিল লাইভে। না, আমার সকাল সকাল লাইভে আসা উচিত ছিল না, তারপরে লাইভে আসলাম। কি আর করুম, সময় পাই না। আর যে কুয়াশা পড়ছে, লাইভে না এসেও পারলাম না সকালবেলা। আর বাংলাদেশ থেকে কারা কারা দেখতেছেন কমেন্ট করবেন, ইন্ডিয়া থেকে দেখলে কমেন্ট করবেন। সবাই কমেন্ট করবেন কে কোন জেলা দেখতেছেন। আশা করি আমি দেখতে চাই কোন জেলার লোক বেশি হয়। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজকে থেকে নতুন ভিডিও আপলোড হইব সন্ধ্যা 7টা বাজে। গাইস, নতুন, আচ্ছা, বেশিক্ষণ লং লাইভ করতে পারতাছি না, হাতে সময় নাই, তাই ধন্যবাদ সবাইকে লাইভে সময় দেওয়ার জন্য। আশা করি সামনের লাইভে আরো বেশি সময় দিব। এই লাইভ এই পর্যন্তই শেষ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।